গৌরের রূপটা কেমন? এখানে কীর্তন শুনতে আসছেন, অনেক ভিড়, চলে আসছেন, গায়ে অনেকে গা লাগলো, লেগেছে। আমি যদি জিজ্ঞাসা করি বলুন দেখি কার গায়ে গা লাগলো, বলতে পারবেন? জয় রাধা। কিন্তু ওই অন্ধকার দিয়ে আসছেন, হয়তো অন্ধকারে আপনার পায়ের সামনে যদি একটা ফ করে দাঁড়ায়, ওটা ভুলতে পারবেন? যদি কেউ জিজ্ঞাসা না করে তাও বলবো আবার রামকানায় কৃপায় যা বেঁচে গেলাম। ওইটা মৃত্যুর আগের দিন পর্যন্ত ভুলতে পারবেন না। কেন? এই যে কার গায়ে গা লাগলো এ রূপের মর্যাদা নেই, কিন্তু ওই যে ফ করে দাঁড়ালো, ও আপনার মনের মাঝখানে একটা ঘর করে বসেছে ওই রূপটা। তা আমার গৌরের রূপটা ছিল ওরকম, যে একবার নাম দিয়েছে সে জীবনেও ভুলতে পারবে না। তার মনের মাঝখানে গৌর আমার ঘর করে বসে আছে গো।